ষোড়শ সংশোধনীর রায় নিয়ে ভুল বোঝা প্রধানমন্ত্রীর অভিযান অচিরেই কাটবে বলে আশা করছেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। এ নিয়ে একটি মহল শেখ হাসিনাকে ভুল বুঝিয়েছেন বলে জানিয়েছেন তিনি। অস্ট্রেলিয়া যেতে বিমানবন্দরের উদ্দেশ্যে বাসভবন ছাড়ার সময় এসব কথা বলেন Sk Sinha. জানান, তিনি পালিয়ে যাচ্ছেন না, নির্ধারিত সময়েই দেশে ফিরবেন, স্বেচ্ছায় বিদেশ যাচ্ছেন উল্লেখ করে প্রধান বিচারপতি জানান, তাকে দেশ ত্যাগে বাধ্য করা হচ্ছে না, কারো সঙ্গে তার বিরোধ নেই। প্রধান বিচারপতির প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত প্রধান বিচারপতি ও সরকারের হস্তক্ষেপের রেওয়াজ নেই উল্লেখ করে এমনটা ঘটলে নির্বাহী বিভাগের সঙ্গে বিচার বিভাগের সম্পর্কের অবনতি হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন সুরেন্দ্র কুমার সিনহা।
আমি পালিয়েও যাচ্ছি না, আমি আবার ফিরে আসব। আমি একটু বিব্রত, বিচার বিভাগ, আমি অভিভাবক, বিচার বিভাগের স্বার্থে বিচার বিভাগটা যাতে কোনো মতে কলুষিত না হোক, এই কারণেই আমি সাময়িকভাবে যাচ্ছি। আমি কোনো কার প্রতি কোনো বিরাগ নেই। আমার দৃঢ় বিশ্বাস সরকারকে ভুল বোঝানো হয়েছে, আমার রায়টা ইয়া করা হয়নি, এটা কি হয় নাই। আপনাদেরকে আমি এই আমার বক্তব্য আমি আর কিছু বলবো না, এই দিয়ে গেলাম।
তিনি কিছুটা বিব্রত এবং তিনি বললেন যে তিনি আবারও ফিরে আসবেন এবং এর ফলে এই যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই বিচার বিভাগ যেন কলুষিত না হয় সেজন্য তিনি আসলে বিদেশে চলে যাচ্ছেন এবং এটা তিনি বাধ্য হয়ে যাচ্ছেন না, পালিয়েও যাচ্ছেন না। একটা বিষয় কায়কোবাদ বলতে চাই, প্রধান বিচারপতি খুব কয়েক মিনিট কথা বলেছেন, এর মধ্যে আমার তাকে মনে হয়েছে তার ভেতরে তার কথায় একটা আত্মবিশ্বাস। এর আগে যখন তিনি কথা,
আত্মবিশ্বাসের কথা আমরা শুনছি। পারভিন, আপনারা প্রশ্ন করার সুযোগ পেয়েছিলেন কিনা?
আসলে পরিবেশটা এমন ছিল যে গণমাধ্যম, প্রিন্ট, ভিজুয়াল সব মাধ্যম এমনভাবে তার চারপাশে ছিল, তিনি আমাদের কথা বলার সুযোগ দেননি। তিনি গাড়ি থেকে নামলেন, নেমে নিজের যে কথাটুকু বলার সেটি বললেন, পাশাপাশি একটা কাগজ আমাদের দিলেন যে এই হচ্ছে আমার বক্তব্য, একটি লিখিত কাগজ, এবং একটা কপি তিনি আমাদের গণমাধ্যম কর্মী যারা ছিলাম তাদের একজনের হাতে দিয়ে আবার গাড়িতে উঠে নেমে গেলেন, বললেন আমি আবারও ফিরে আসব। একটা আত্মবিশ্বাস যোগাযোগ করা যায়। তিনি কোনো ব্যাপারে কোনো মন্তব্য করেননি। এবং আমি আপনাকে আরেকটু বলে রাখি, ভারতীয় একটি টেলিভিশন জিও টিভি থেকে তার ফোনে তার সাথে কথা বলার চেষ্টা হয়েছিল, সেই ফোনের কথোপকথনটা আমি শুনেছি। সেখানেও তিনি আসলে বিদেশে কবে যাচ্ছেন, বিদেশে গিয়ে কতদিন থাকবেন, এই প্রশ্নের উত্তর দিতে তিনি রাজি হননি। তিনি শুধু বলেছেন আমি প্রধান বিচারপতি, আমি এ নিয়ে কোনো কথা বলবো না। তো সেই ব্যক্তি যখন আজকে নিজে থেকে গাড়ি থেকে নেমে আমাদের সঙ্গে কথা বললেন এবং তার বক্তব্যটা খুব স্পষ্ট ছিল, তিনি বাধ্য হয়ে যাচ্ছেন না, পালিয়ে যাচ্ছেন না, প্রধানমন্ত্রী তার উপর অভিমান করেছেন, তার রায়টা ঠিক আছে। এবং আরেকটা কথা তিনি বলেছেন যে বিচার বিভাগ এবং সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে, এর ফলে তিনি একটি কথা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে সরকারের সঙ্গে বিচার বিভাগের দূরত্ব বাড়ছে, এটি আসলে রাষ্ট্রের জন্য কল্যাণজনক না। আর তার রায়ের পরে, ষোড়শ সংশোধনী বাতিলের রায়ের পরে সরকারের যে মন্ত্রীরা, বিশেষ করে সরকার দলীয় নেতারা তাকে নিয়ে যে সমালোচনা করেছেন, তাতে তিনি একটু মর্মাহত হয়েছেন, আশাহত হয়েছেন। সেই আবেগের কথাটা কিন্তু প্রধান বিচারপতি লিখিতভাবে তিনি তার বক্তব্যে দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে মুখে তিনি যেটা বলেছেন তার সঙ্গে লিখিত যে বক্তব্য কিছুটা তফাৎ রয়েছে। মৌখিক যে বক্তব্য সেটি অনেক স্পষ্ট, অনেক বেশি আত্মবিশ্বাসী এবং তার অল্প কথায় তিনি অনেক জোরালো একটি বক্তব্য তার দিয়ে গেছেন। আর লিখিত যে কাগজটা আমরা পেয়েছি একটি কপি, সেখানে তার স্বাক্ষর ছিল, সেখানে তিনি বিচার বিভাগ সম্পর্কে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলেছেন এবং এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ষোড়শ সংশোধনী বাতিলের রায়ের পরে, এই পরিস্থিতি বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বিচার বিভাগের জন্য, সরকারের সঙ্গে বিচার বিভাগের যে সম্পর্কের ক্ষতি সাধন করবে এরকম আশঙ্কার কথা, এরকম সাবধানবাণীর কথা কিন্তু বলে গেছেন। এক কথা আমি বলতে পারি,
পারভিন, আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে আপনি জানেন যে বিভিন্ন দল মত বিভিন্ন ধরনের কথা বলছিলেন, কিন্তু প্রধান বিচারপতির কোনো তথ্যই বা তার মুখ থেকে কোনো কিছু শোনা যায়নি, এই প্রথমবারের মতো তিনি বললেন। তো এই বিষয়ে কোনো বক্তব্য রেখেছেন কিনা তিনি?
আসলে প্রধান বিচারপতি যে কথাগুলো বলেছেন আমি আপনাকে বলেছি, পুরো বিষয়টা তিনি বিচার বিভাগের সঙ্গে তার যে সরকারের সঙ্গে তার যে দূরত্ব তৈরি হয়েছে তার দেয়া ষোড়শ সংশোধনী বাতিলের রায়কে কেন্দ্র করে, সেই ব্যাপারে এই প্রথম প্রধান বিচারপতি তার অবস্থান স্পষ্ট করেছেন। আমার মনে হয় এই কথাগুলো তিনি হয়তো বলতেই চেয়েছিলেন, সেজন্য তিনি প্রস্তুতি নিয়েছেন এবং আমাদের সঙ্গে আজকে তিনি এয়ারপোর্টে যাওয়ার আগে বাসায় কথা বলবেন। আমরা হয়তো প্রস্তুত ছিলাম না, কিন্তু প্রধান বিচারপতি সেই প্রস্তুতি নিয়েই রেখেছিলেন। তিনি হয়তো তার অবস্থানটা স্পষ্ট করেছেন যে তিনি এই পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে তার নীরবতা আমরা দেখে এসেছি, তার কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। সবাই আসলে তাদের কথা বলছিলেন, সরকারের কথা শুনেছি, বিরোধী দলের কথা শুনেছি, কিন্তু এই প্রথম আজকে আমরা প্রধান বিচারপতির এই পরিস্থিতিতে সরকারের সঙ্গে বিচার বিভাগের যে মুখোমুখি অবস্থান, সেই পরিস্থিতিতে প্রধান বিচারপতি আজকে তার অবস্থান স্পষ্ট করেছেন। কিন্তু
পারভিন, প্রধান বিচারপতি যখন বক্তব্য রাখছিলেন, আপনাদের সামনে যখন কথা বলছিলেন, তখন তাকে কেমন দেখলেন? বিচারপতি কতখানি আপনি বলছিলেন যে উনি খুবই কনফিডেন্ট ছিল, কিন্তু আপনি কেমন দেখলেন তাকে?
যেটা আমার কাছে মনে হয়েছে যে প্রধান বিচারপতিকে সুস্থ মনে হয়েছে, স্বাভাবিক মনে হয়েছে এবং তিনি নিজেও তো বলেছেন তিনি অসুস্থ নন, তিনি সুস্থ। এবং আমার কাছে মনে হয়েছে যে তার যে অসুস্থতার ব্যাপারে তিনি দাবি করেছেন সেটা আসলে সত্যিই মনে হয়েছে, কারণ একজন স্বাভাবিক মানুষকে দেখে যেমন মনে হয়, তার বক্তৃতা শুনে যেরকম মনে হয়, আমার কাছে তাকে অনেকটা আত্মবিশ্বাসী, অনেকটা সুস্থ, যেটা তিনি দাবি করেছেন নিজেও সেরকমই মনে হয়েছে এবং অনেকটা উৎফুল্লও মনে হয়েছে। আমার সে ছিল তার কথা, এবং আমাদের মনে হয়েছে তিনি এই কথাগুলো বলার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়েছিলেন। বাসা থেকে বের হওয়ার আগে সেই কাগজটা কম্পোজ করেছিলেন এবং গেটে এসে নিজের স্বেচ্ছায় তিনি কিন্তু গাড়ি থেকে নেমে এই কথাগুলো বলে আবার তিনি চলে গেছেন। আমার মনে হয়েছে প্রধান বিচারপতি এই কথাগুলো আমাদের আগে থেকে নির্ধারিত হয়ে প্রস্তুতি নিয়ে বলেছেন এবং এটা তার বক্তব্য। এবং
পারভিন, আপনারা একবারের জন্য চিন্তা করতে পেরেছিলেন কিনা যে এমন একটা পরিস্থিতিতে প্রধান বিচারপতি সশরীরে এসে আপনাদেরকে ইন্টারভিউ দিবে? আপনার কাছে কতখানি চমকপ্রদ মনে হয়েছে ব্যাপারটি?
আসলে প্রধান বিচারপতির বাসায় দুপুর থেকে ছিলাম, তার বাসায় কে এসেছে, কে বেরিয়েছে, তার আত্মীয় স্বজনরা এসেছে, সেগুলো আমরা ফলো করেছি এবং তার আদালত পাড়ায় তার যারা কাছের মানুষ ছিলেন তারাও তাকে দেখতে এসেছেন, তার বাসায় এসেছেন। কিন্তু তিনি যে বাসা থেকে বের হয়ে ঠিক যখন তিনি এয়ারপোর্টে যাবেন তখন তিনি একটি লিখিত কাগজ আমাদের ধরিয়ে দেবেন এবং আমাদের সঙ্গে সরাসরি কথা বলবেন, এই বিষয়টার জন্য আমরা আসলে প্রস্তুত ছিলাম না বলে বোঝা যায়। কারণ অনেক দিন ধরেই চেষ্টা করা হচ্ছিল বিদেশের গণমাধ্যম এবং ঢাকার গণমাধ্যম প্রধান বিচারপতির সঙ্গে যদি
এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী আসিফ জামান সুমিত। প্রধান বিচারপতি বিদেশ যাত্রা নিয়ে আরো খবর জানবো তার কাছ থেকে। সুমিত, প্রধান বিচারপতির ফ্লাইট কখন ছেড়েছে?
এখন এরই মধ্যে কিন্তু 12টা অতিক্রান্ত হয়েছে, অর্থাৎ প্রধান বিচারপতির যে ফ্লাইটটি ছিল সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ 447, সেই ফ্লাইটটি 11টা 55 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে অতিক্রম করেছে এবং এই সময়টিতে তাকে বিদায় দিতে এসেছিলেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার অফিসের কিছু কর্মকর্তা এবং অতিরিক্ত রেজিস্ট্রার সাব্বির ফয়েজ, যিনি বেরোয় এসে গণমাধ্যমের কর্মীদের সঙ্গে আনঅফিসিয়ালি কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে প্রধান বিচারপতি এই সফর একাই করছেন, তার স্ত্রী মূলত তার সঙ্গে এসেছিলেন তাকে বিদায় জানানোর জন্য এবং সেই সঙ্গে রেজিস্ট্রার অফিসের কয়েকজন কর্মকর্তাও এসেছিলেন, তারা তাকে বিদায় জানিয়ে কিছুক্ষণ আগেই বিমানবন্দর থেকে বের হয়ে চলে গিয়েছেন। এবং এই সফরে প্রধান বিচারপতি কিন্তু 4টি দেশ সফর করবেন বলে আমরা জানতে পেরেছি। সেই দেশগুলো মূলত তিনি অস্ট্রেলিয়ায় প্রথমে যাবেন, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে অস্ট্রেলিয়ায় গমনের পর তিনি সেখান থেকে যুক্তরাষ্ট্র, কানাডা এবং যুক্তরাজ্য ভ্রমণ করবেন বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। যে বিষয়টি প্রথমে আমরা জেনেছিলাম যে প্রধান বিচারপতি মূলত অসুস্থ এবং তিনি চিকিৎসার জন্য বিদেশ গমন করছেন, পরবর্তীতে কিন্তু তিনি একটি চিঠির মাধ্যমে জানিয়েছেন যে তিনি সম্পূর্ণভাবে সুস্থ রয়েছেন। মূলত এখানে কিছুটা আমরা দ্বিধান্বিত যে আসলে মূলত কি কারণে প্রধান বিচারপতি বিদেশ গমন করছেন। তবে এরই মধ্যে কিন্তু প্রধান বিচারপতি বিদেশ উদ্দেশ্যে মানে অর্থাৎ অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং প্রধান বিচারপতি যাওয়ার পূর্বে এই বিমানবন্দর অর্থাৎ বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল যেখান দিয়ে উনি ভেতরে প্রবেশ করেছেন, এই গেটটিতে আমরা দাঁড়িয়ে অপেক্ষমান।